দুপুর 2টা থেকে কোহিনূর কেমিক্যাল যে কোম্পানি রয়েছে, সেই কোহিনূর কেমিক্যাল অর্থাৎ তিব্বতের সামনে কিন্তু শ্রমিকেরা কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছে। যার কারণটি হচ্ছে যে কোহিনূর কেমিক্যালের যে সুপারভাইজার যিনি রয়েছেন, অর্থাৎ ফ্লোর ইনচার্জ বিধান বাবু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে কিন্তু এমনটি অভিযোগ এনে কিন্তু শ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু এই মহাসড়কগুলি কিন্তু অবরোধ করেন, যার কারণে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছে কিন্তু যান চলাচল বন্ধ হওয়ার কারণে সাধারণ মানুষটা কিন্তু অনেকটাই ভোগান্তির মধ্যে পড়ে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শতবার চেষ্টা করলেও কিন্তু এখন পর্যন্ত পরিবেশ নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেনি এবং সর্বশেষ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু পরিবেশ ঘটনাস্থলে কিন্তু দ্রুত আসে এবং এখন পর্যন্ত আমরা যেমন দেখতে পাচ্ছি যে শ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান নিয়েছেন, যার কারণে কিন্তু মহাখালী থেকে মগবাজার যাওয়ার অর্থাৎ গুলিস্তান যাওয়ার যে রোডটি, সেই রোড দুটি কিন্তু আসা যাওয়ার সেই দুটি রোড কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। এবং শ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে 6টি দফায় কিন্তু ইতিমধ্যে দিয়েছেন, অর্থাৎ অভিযুক্ত যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, এমনটি কিন্তু দাবি জানিয়েছেন। এবং যার কারণে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু রয়েছে যাতে পরিবেশ নিয়ন্ত্রণ আনার জন্য। এবং যেমনটি দেখতে পাচ্ছি যে কোহিনূর কেমিক্যাল বাংলাদেশে অর্থাৎ তাদের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির ঠিক সামনে কিন্তু শ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন। এবং শ্রমিকের পাশাপাশি আমরা যেমনটি দেখতে পাচ্ছি তৌহিদি জনতা যারা রয়েছেন তারাও কিন্তু এই আজকের তাদের যে আন্দোলন, সে আন্দোলনে কিন্তু যোগ দিয়েছেন। এছাড়া আমরা যেমনটি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ইসলামিক স্লোগানও কিন্তু দিতে দেখা যাচ্ছে। যদি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে কোহিনূর কেমিক্যাল যে কোম্পানি রয়েছে, অর্থাৎ যেটি পরিচিত তিব্বত নামে, সেই কোম্পানির একজন ফ্লোর ইনচার্জ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন এমনটি অভিযোগ এনে কিন্তু এই মুহূর্তে শ্রমিক যারা রয়েছেন এবং শ্রমিকের পাশাপাশি তৌহিদি জনতা যারা রয়েছেন তারা কিন্তু সড়ক অবরোধ করে রেখেছেন। আমরা একজনের সঙ্গে একটু কথা বলবো, আসলে কি জন্য আপনারা সড়ক অবরোধ করে রেখেছেন?
আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করছে, এটা আমাদের এই ইসলামের যে আইন, সর্বোচ্চ আইন, মৃত্যুদণ্ড, ওনাকে মৃত্যুদণ্ড দিতে হবে, এজন্য আমাদের দাবি।
সর্বশেষ এখন কি কোন পর্যায়ে আছে, আপনারা কি চাচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনী কি বলছে আপনারা?
ওনারা বলতেছে আইনের আওতায় নিয়ে যায় সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে, আইনের বলতেছে ওনারা।
যেমনটি শুনছিলেন একজন যারা আন্দোলন করছেন তাদের মধ্যে অনেকে বলছেন যে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে এবং অভিযোগ এনে কিন্তু এই মুহূর্তে যে তিব্বত অর্থাৎ সেই কোম্পানি তিব্বতের সামনে কিন্তু শ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন। একটু কথা বলি, আসলে আপনারা কেন আন্দোলন করছেন?
আমরা নবীর নেকে কোনো কথা বলছে আমাদের বাবু স্যার কসমেটিকের, ওনারা ঠিক আছে এক দুলাই দেওয়া হয়েছে আর এক দুলাই দেওয়া বই লিছে এনে, ঠিক আছে, ওনার বাড়ি করতে কোন এক দুলাই দিই।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
ওরা জুতা মালা বাইর করে দিব।
আমরা জুতার মালা গলায় দেওয়ার ফাঁসি চাই ভাই।
আইন আছে।
দেশে তো ভাই আইন আছে, কিন্তু আপনার এই আইন আমরা মানি না। সঠিক আইন আমরা মানি না, আমরা চাই না।
আপনাদের দাবিগুলো কি?
আমরা দাবি ফাঁসি চাই, ফাঁসি চাই, একটাই দাবি ফাঁসি চাই। জুতার মালা দিয়ে বাইর করবে, আমরা ফাঁসি চাই। একটাই দাবি আমাদের, ফাঁসি চাই, ফাঁসি।
যেমনটি শুনেছিলেন যে শ্রমিক যারা রয়েছেন তারা বলছেন যে প্রকাশ্যে কিন্তু তাকে ফাঁসি দেওয়া লাগবে, এমনটি অভিযোগ করে কিন্তু তারা এসেছেন। এবং যেমনটি দেখতে পাচ্ছি যে তৌহিদি জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই আজকের শ্রমিক, আজকের যে কোহিনূর কেমিক্যাল, যে আজকে যে ফ্লোর ইনচার্জের সাথে যে ঘটে যাওয়া সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তৌহিদি জনতা যারা রয়েছেন তারাও কিন্তু এই আজকের এই আন্দোলনে কিন্তু তারা যোগ দিয়েছেন এবং সবাই তারা বলছেন যে প্রকাশ্যে কিন্তু ফাঁসি দিতে হবে, এমনটি তারা বলছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন সেটা কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তবে এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে, আপনাদের সঙ্গে রয়েছি আমি মিরাজউদ্দিন। দুপুর 2টা থেকে এই মহাখালী এবং মগবাজার যাওয়ার যে দুটি রোড, অর্থাৎ সাত রাস্তার ঠিক সামনে এই সড়ক অবরোধ করে রাখেন তিব্বত যে শ্রমিক যারা রয়েছেন তারা, এবং তাদের সাথে সমর্থন জানিয়ে মাদ্রাসা শিক্ষক, মসজিদ এবং তৌহিদি জনতা যারা রয়েছেন তারাও কিন্তু এই আন্দোলনে কিন্তু যোগ দিয়েছেন। তবে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই সড়ক অবরোধ করে রাখার কারণে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই ভোগান্তির মধ্যে পড়েন এবং পরিবেশটি নিয়ন্ত্রণ আনার জন্য, অর্থাৎ তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও আইন শৃঙ্খলা বাহিনী শতবার সে পরিবেশ কিন্তু এখন পর্যন্ত কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেনি।
আইনের বিচার এটাই, এছাড়া আর কোনো বিচার নাই।
আচ্ছা, একটু বলবেন, আপনারা যে রাস্তা অবরোধ করে রেখেছেন, সাধারণ মানুষ তো ভোগান্তি।
অন্যদিকে হন, অন্যদিকে হন।
ভাই, একটু বলেন, এই যে আপনারা রাস্তা অবরোধ করে রেখেছেন।
রাস্তা অবরোধ করতেছে আমাদের এই যে নবীর নামে ওরা গালাগালি করছে, ওরা হিন্দু কেন বাংলাদেশ ওই ভাই, ওরা ইন্ডিয়াতে গত কয়েকদিন আগে দেখছিলাম ইন্ডিয়াতে গরুর মাংস কেনার কারণে দোকানের মধ্যে রাইখা মুসলিমে যে মুসলমান বেটাকে দোকানে রাইখা মাইরা লাইছে। কেন? এটা যদি বাংলাদেশে ওরা প্রতিবাদ করতে পারে, আমরা কি এই বাংলাদেশ হচ্ছে মুসলিম লাভার, ওরা কেন পারবে না? ওকে বাইর করে দিতে হইব আমাদের কাছে, হয়তো ওদের ফাঁসি দিবে, নয়তো আমাদের কাছে দিবে।
জি, আইন আছে, আইনের বিচার ভাই কখনো হয় না। আইনের বিচার কখনো হয় না। আমরা আমাদের হাতে মারতে চাই, আমরা এই যে
দর্শক, যেমনটি শুনেছিলেন যে দর্শক, যে কোনো আপডেট পেতে কালের কণ্ঠের সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।